কি জানেন যে একটা ভালো থাম্বনেল আপনার ভিডিওর ভিউ হাজার হাজার গুণ বাড়িয়ে দিতে পারে, কিন্তু কিভাবে? আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল লেভেলের থাম্বনেল তৈরি করবেন যা আপনার দর্শককে ক্লিক করতে বাধ্য করবে। আজকের এই ভিডিওটি দেখার পর আপনিও মোবাইল বা কম্পিউটার দিয়ে এরকম প্রফেশনাল লেভেলের থাম্বনেল তৈরি করতে পারবেন যা আপনাকে ইউটিউবে সফল হতে সাহায্য করবে। কারণ একটি থাম্বনেলের গুরুত্ব হচ্ছে ফোর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত। যেরকম একজন অডিয়েন্স যখন তার প্রয়োজন অনুযায়ী ভিডিও খুঁজতে থাকে তখন দেখে কোন ভিডিওটির প্রফেশনাল লেভেলের থাম্বনেল রয়েছে। তো এরকম প্রফেশনাল লেভেলের থাম্বনেল তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে PixelLab application. আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে PixelLab application search করলে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো সর্বপ্রথম আমি আমার PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর এখানে একটি ক্লিক করে দেবো। আবার ইমেজ সাইজে ক্লিক করে আরো বাটনে ক্লিক করে এখান থেকে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে নেবো। এখানে ওকে বাটনে ক্লিক করে দেবো। এখন নিউ টেক্সট লেখাটি ডিলিট করবো। ডিলিট করার জন্য ডিলিট আইকনে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দেবো। তো এখন একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার জন্য প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে চলে যাব। এখন আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবো। এখন ব্যাকগ্রাউন্ডটিকে ছোটো বড় করে অ্যাডজাস্ট করে নেব। তো এখন একটি ছবির প্রয়োজন হবে। তো আবারও প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে যাব। তো আমি এই ছবিটিকে সিলেক্ট করে নিলাম। এখন টিক চিহ্নতে ক্লিক করে দেবো। জাস্ট ছবিটিকে এখন ছোটো বড় করে জায়গা মতো সেট করে দেবো। ছবিটিকে জায়গা মতো সেট করার পর আবারও একটি পিএনজির প্রয়োজন হবে। তো এই জন্য আবারও এখানে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে যাব। পিএনজিটিকে সিলেক্ট করে নেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করে দেবো। এখন এই পিএনজিটিকে একটু কাস্টমাইজ করবো, অর্থাৎ এই পিএনজিটিকে একটু ছোটো বড় করে জায়গা মতো সেট করে দেবো। এখানে লেয়ার আইকনে ক্লিক করে পিএনজিটিকে ধরে ছবিটির নিচে নিয়ে আসবো। আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবো। এখন এখান থেকে আবারও প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে চলে যাবো। পিএনজিটিকে অ্যাড করে নেওয়ার পর আবারও টিক চিহ্নতে ক্লিক করে দেবো। এখন এই পিএনজিটিকে আগের মতো ছোটো বড় করে কাস্টমাইজ করে জায়গা মতো সেট করে নেবো। এখন আবারও লেয়ার আইকনে ক্লিক করে পিএনজিটিকে ধরে ছবিটির নিচে নিয়ে আসবো। এখন লেয়ার আইকনে ক্লিক করে লেয়ার পেজটি মুছে ফেলবো। এখন একটি টেক্সট অ্যাড করতে হবে, এজন্য প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করে দেবো। এখন নিউ টেক্সটে দুইবার ট্যাপ করে এই লেখাটি কেটে দেবো। এখন আমি লিখে নিচ্ছি থাম্বনেল। থাম্বনেল লেখার পর ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে থাম্বনেল লেখাটি ছোট বড় করে সাইজ মতো বসিয়ে নেব। এখন এখানে এই আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে কালার অপশনে গিয়ে কালার অপশনে ক্লিক করে দেবো এবং এখান থেকে আমি একটি কালার সিলেক্ট করে নিচ্ছি। কালারটি সিলেক্ট করে নেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করে দেবো। আবার একটু স্ক্রল ডাউন করে এদিকে এসে ফন্টে ক্লিক করে দেবো। ফন্টে ক্লিক করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস শো হয়ে যাবে। তো এখান থেকে আমি একটি ভালো ফন্ট বেছে নিচ্ছি। তো আমি এই ইংলিশ ফন্টটি সিলেক্ট করে নিলাম। এখন এখানে ট্যাপ দিয়ে ছোট বড় করে বসিয়ে দেবো লেখাটি। এখন একটু স্ক্রল ডাউন করে এদিকে এসে স্টোরকে ক্লিক করে দেবো। স্টোরকে ক্লিক করে দেওয়ার পর এই বাটনটি অন করে দেবো এবং একটু হালকা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো এবং এই লাইনটি বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবো লেখাটিকে। ঠিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন লেয়ার আইকন, লেয়ার আইকনে ক্লিক করে দেবো। লেয়ার আইকনে ক্লিক করে দেওয়ার পর লেখাটিকে ধরে ছবিটি নিচে নিয়ে আসবো।
এখন ছবিটিকে এবং লেখাটিকে আবারও ছোট বড় করে কাস্টমাইজ করে সেট করে দেব। এখন একটি শ্যাডোর প্রয়োজন হবে, এই জন্য আবারও প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে যাব। আমি এই শ্যাডোটিকে সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেব। এখন শ্যাডোটিকে একটু ছোট বড় করে কাস্টমাইজ করে নেব। কাস্টমাইজ করে নেওয়ার পর এখানে ক্লিক করে দেব। একটু স্ক্রল ডাউন করে এদিকে দেখতে পারবেন কালার অপশন, কালার অপশনে ক্লিক করে বাটনটি অন করে দেব। অন করে নেওয়ার পর এখান থেকে আমি একটি কালার সিলেক্ট করে নিচ্ছি এবং টিক চিহ্নতে ক্লিক করে দেব। টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আবারও লেয়ার আইকন, লেয়ার আইকনে ক্লিক করে দেবো এবং শ্যাডোটিকে ধরে ছবিটি নিচে নিয়ে আসবো। আবারও লেয়ার আইকনে ক্লিক করে লেয়ার পেজটি মুছে ফেলবো। এখন একটি তীর আইকনের প্রয়োজন হবে, এই জন্য প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে চলে যাব। আমি এই তীর আইকনটি সিলেক্ট করে দিলাম এবং এখানে টিক চিহ্নতে ক্লিক করে ছোট বড় করে জায়গা মতো সেট করে দেব। এখন একটু স্ক্রল ডাউন করে এদিকে স্ট্রোকে একটি ক্লিক করে দেব এবং এখানে বাটনটি অন করে দেব। এখন এই লাইনটিকে একটু কমিয়ে বাড়িয়ে সুন্দরভাবে বসিয়ে নেব। কমিয়ে বাড়িয়ে নেওয়ার পর আবারও টিক চিহ্নতে ক্লিক করে দেব। আবার এখান থেকে দেখতে পাচ্ছেন লেয়ার আইকন, লেয়ার আইকনে ক্লিক করে তীর আইকনটিকে ধরে ছবিটি নিচে নিয়ে আসবো এবং আবারও লেয়ার আইকনে ক্লিক করে লেয়ার পেজটি মুছে ফেলবো। এখন এই ছবিটিতে একটু গ্লোয়িং ইফেক্ট যোগ করে দেবো যাতে আরও প্রফেশনাল লেভেলের দেখায়, এই জন্য আবারও স্ট্রোকে ক্লিক করে দেবো। এই বাটনটি অন করে দেবো এবং এখান থেকে গ্রিন কালার সিলেক্ট করে দেবো এবং লাইনটি একটু হালকা বাড়িয়ে দেবো। আবার এখানে টিক চিহ্নতে ক্লিক করে দেবো। এখন আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবো এবং এখানে দেখতে পাচ্ছেন তালা আইকন, তালা আইকনে ক্লিক করে সবকটি লেয়ারকে লক করে নেব। আবার এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে লেয়ার পেজ মুছে ফেলবো। এখন চুল এবং শার্টের কলাটে একটু গ্লোয়িং ইফেক্ট যোগ করে দেব। এখন এখানে আমি একটি ফাঁকা জায়গায় ক্লিক করে দেব। ফাঁকা জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি পেন্সিল আইকন, পেন্সিল আইকনে ক্লিক করে দেব এবং এখানে প্লাস আইকনে ক্লিক করে একটু জুম ইন করে নেব। এখন একটু স্ক্রল ডাউন করে এই লাইনটিকে একটু কমিয়ে টু করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি এইভাবে চুলের উপর এইভাবে দাগ টানবো। দাগ টেনে টেনে এইভাবে সুন্দর করে গ্লোয়িং ইফেক্টগুলো যোগ করে দেব। এখানে আবারও প্লাস আইকনে ক্লিক করে ছবিটিকে একটু উপরে নিয়ে আসবো এবং আমি এখানে চুলের সাইডে আর একটু গ্লোয়িং ইফেক্ট যোগ করে দেব। এখন প্লাস আইকনে ক্লিক করে ছবিটিকে আর একটু উপরে তুলে নেব। নেওয়ার পর এখানে আবারও আমি কলাটে একটু গ্লোয়িং ইফেক্ট যোগ করে দেব। এখন প্লাস চিহ্নতে ক্লিক করে ছবিটিকে জুম আউট করে নেব এবং এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেব। এখান থেকে আবারও প্লাস আইকনে ক্লিক করে দেব। এখন থাম্বনেলটিতে গ্যালারিতে সেভ করার জন্য সেভ আইকনে ক্লিক করে দেবো এবং এখানে দেখতে পারেন সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দিয়ে শেয়ারে ক্লিক করে দেবো এবং এখানে একটি লোড হয়ে অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের ভিডিওটি দেখে যদি একটু সামান্য উপকার হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।